সেই সকাল থেকে রওনা, প্রায় ষোলো সতেরো ঘন্টার জার্নি, ষোলো সতেরো ঘন্টার জার্নি। তবুও দুঃখ প্রকাশ করছি যেহেতু দেরি হয়েছে, মানুষের ধৈর্য কম। ডাইল খাওয়ার জন্য অপেক্ষা করতে পারবে বিশ ঘন্টা, তো দিনই মাহফিলে দুই ঘন্টা অপেক্ষা করলেই কষ্ট লাগে। এই কিছুক্ষণ আগে শুনে আসলাম এক জায়গার নামই নাকি ডাইলের মোড়, ফেন্সিডিলখোঁড়দের আখড়া, জায়গার নাম দিছে। আমি ফিরে ফোনে বলতেছে, একজন জিজ্ঞেস করতেছে হুজুর কোথায়, ড্রাইভার বলতেছে ডাইলের মোড়। পাশে যেটা ছিল ওইটা মানে উনি এড়াইয়া চলতেছেন বিষয়টা। আমি বুঝছি যে এই ডাইল কোন ডাইল। আল্লাহ মাফ করুক, বলেন আমিন। শয়তানের সবচেয়ে বড় সফলতা কি জানেন? শয়তানের সবচেয়ে বড় সফলতা হইল হারাম কাজকে নর্মালাইজ করা, হারাম কাজকে নর্মাল করে দেওয়া। এই যে আপনারা হাসছেন, হারাম জিনিস, অথচ কি করছেন? হাসতেছেন। এর মাধ্যমে শয়তান এই বিষয়টাকে, হারাম বিষয়টাকে দুর্বল করে দেয় যে এটা তেমন কোনো বিষয় না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন, এটা তেমন কোনো বিষয় না, নাকি হারাম অনেক বড় বিষয়। হারামটা অনেক বড় বিষয়। আল্লাহ পাক যা হারাম করেছেন হারাম, পৃথিবীর কোনো ব্যক্তি নাই, পৃথিবীর কোনো দল নাই, সরকার নাই এটাকে হালাল করে। আল্লাহ যা হারাম করেছেন তাকে হালাল করার শক্তি আর কারো। কথা কি বুঝাইতে পারতেছি না? আল্লাহ যা হারাম করেছেন, রাত্র হয়ে গিয়েছে, দুঃখ প্রকাশ করছি, দেরি হয়ে গেছে, কিন্তু তবুও কয়েকটা কথা শুনেন। আল্লাহ পাক যা হালাল করেছেন তা যেমন কেউ হারাম করতে পারবে না, আল্লাহ পাক যা হারাম করেছেন তা কেউ হালালও করতে পারবে না।